নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তবে আজকে আমি রান্না করব, এই যে মান নিয়ে এসেছি বাজার থেকে, আর মাছের মাথা নিয়ে এসেছি। এই মানটা কাটে নেবো এখন। মাথা ধোয়া হয়ে গেছে, মাথা কাটে নিয়ে এসেছি বাজার থেকে। মানটা এখন কাটবো, কেটে মান দিয়ে মাথা দিয়ে একটা তরকারি রান্না করব। চলুন তাহলে কেমন করে তরকারি রান্না করি সবাই দেখবে। আমার কাটাকাটি হয়ে গেছে। মানটা আমি একটু ভাপ দিয়ে নেব, বসাই দিছি। আর কড়াই এখন গরম হয়ে গেছে, আমি এখন সর্ষের তেল দেব। জিরা, তেজপাতা আর শুকনো লঙ্কা সম্বরা দিয়ে দিলাম। পেঁয়াজ কেটে দিলাম, পেঁয়াজ। মানটা আমি এখন দিয়ে দিব। মানটা আমি ভাপাই নিছি। আমি এখন লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটা টমেটো কেটে রেখেছি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা আমি গোটা দিলাম। আমি এখানে শুকনো লঙ্কা, আদা আর জিরা আছে বাটা, আমি এটা দিয়ে দিলাম। মানটা খুব ভালো, ওই জন্য রান্না করে খাবো। অনেক মান গলা ধরে, খাওয়া যায় না। মানটা খুব ভালো। আমি একটু জল দিলাম, জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেব।
ঢাকাটা আমি দিয়ে দিলাম। মাথাটা আমি এখন দিয়ে দেব। মাছের মাথাটা আমি ভাজে রাখছিলাম আগেই, দেখানো হয়নি, দিয়ে দিলাম। মানের তরকারিটা হয়ে গেছে। আমি এখন একটু ঘি দিয়ে দিলাম অল্প করে গরম, আর প্যাকেটের মশলা দিলাম, গরম মশলা। এখন আমি নামিয়ে দেব, হয়ে গেছে। দেখলেন তো বন্ধুরা, আমি মানের তরকারি মাছের মাথা দিয়ে রান্না করলাম। এরকম রান্না করে বাড়িতে খাবেন, খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখুন শুরু থেকে শেষ অবধি দেখুন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.